জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী মৃত্যু সঞ্জীবন মহারাজ, আমার চ্যানেল PG TABIZAT-এ আপনাদের স্বাগতম। এটি মেয়ে ছেলে বশীকরণের একটি বিদ্যে দিই, সেটি হচ্ছে মিষ্টি পড়া। এই মিষ্টি পড়া শুধু মিষ্টি পড়ার উপরই কাজ হবে, অন্য কিছুর উপর কাজ হবে না। খালি মিষ্টি, কোন মিষ্টি হয়? কালো মিষ্টি বা সাদা মিষ্টি। তাছাড়া এই মন্ত্র অন্য কিছুর উপর অ্যাপ্লাই করা যাবে না, গুরু নিষেধ করেছে, যে কারণে আমি সেটি আর পারমিশন দেবো না। এই মিঠাই পড়া বা মিষ্টি পড়া মন্ত্র খুব পাওয়ারফুল। মিঠাই পড়া মন্ত্র কাজ করতে পারবেন, কাজ করার পর অবশ্য তার উপর যদি একটু মধু দিতে পারেন আরও কাজটা প্রখরভাবে হবে। কি করবেন, দোকান থেকে পাঁচ রকম পাঁচটা মিষ্টি নিয়ে আসবেন, সেটা আপনার হচ্ছে গিয়ে সাদা মিষ্টি হতে পারে, কালো মিষ্টি হতে পারে, রসুন মিষ্টি হতে পারে, শুকনো মিষ্টি হতে পারে। লেসেলে জবা ফুলের বোটা নেবেন, জবা ফুলের বোটা দিয়ে মধু, জবা ফুলের বোটা দিয়ে যে কোনো মধু যে মিষ্টির উপর দিয়ে দেবেন। দেওয়ার পর ঘরে বসবেন, ঘরে হচ্ছে পূব মুখ করে বসবেন। পূব মুখ করে বসিলে মেয়ের ছবির সামনে লাগবেন, একটা ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, জ্বালাইনে মেয়ের ছবির দিকে তাকায় এই মন্ত্র হচ্ছে 51 বার পড়ে 51টি ফু দেবেন। কিসে দেবেন? মিষ্টির ঠোঁয়ায় ফু দেবেন। দিলেন, দেওয়ার পর সেই উদ্দিষ্ট মিষ্টি সেই ব্যক্তি সেই রমণীকে খাওয়াই দেন, সেই রমণীর ছুটি আপনার কাছে চলে আসবে 3 দিনের মধ্যে। এবারে আপনার বউ যদি রাগারাগি করে বাপের বাড়ি চলে যায়, বউরে আনতে গেলি সুমধুর মিষ্টির সম্পর্ক আবার ফিরে পেতে চান, তাহলে বউরে এরকম কাজ করি বউরে সেই মিষ্টি খাওয়াই দেন, বউ দেওয়ানা হয়ে যাবে আপনার প্রতি। আপনার প্রেমিকাকে এই মিষ্টি খাওয়াই দেন, আপনার প্রেমিকা দেওয়ানা হয়ে যাবে। আপনার প্রেমিকা আপনার ছাড়া অন্যদিকে প্রেম করে বেড়াচ্ছে, আপনার প্রেমিকার কোনো মতে এই মিষ্টি খাওয়াই দেন, সেই সম্পর্ক ছেড়ে ছেড়ে দিয়ে আপনার সাথে আবার ন্যাট প্যাট পুরো জড়াই যাবে। এটা বহু পরীক্ষিত জিনিস, বহুবার কাজ করেছি আমি, কাজ হয়। 5 রকম মিষ্টির উপর মিঠার উপর উপরে কাজ করে দিলে অসম্ভব গুরুর বাক্যের মতো কাজ হয়, একবার সলসল করবে। এটি আমার বিদ্যা। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে জাগো জাগো সীতা দেবী, আরো জাগো রাম লক্ষ্মণ, অমুকির হাত বান্ধ পা বান্ধ আরো বান্ধ হিয়া, তার সাথে আরো বান্ধ অমুকের লাগিয়া। অমুকের লাগিয়া মানে ছেলের নাম, অমুকি মানে ছেলে, অমুকি কয় অসি কি মানে মেয়ে, আর অমুকের মানে ছেলে। বলছে আরো বান্ধ অমুকের লাগিয়া, রাম লক্ষ্মণ বশ করল অমুকির, রাম লক্ষ্মণ বশ করল অমুকির লাগিয়া অমুককে, রাম লক্ষ্মণ বশ করল অমুকির লাগিয়া মানে ওই ছেলের নাম ছেলের লাগিয়া মেয়েকে। এ ফল্লি ফল্লা বলে বলি ভালো হবে, ফল্লি ফল্লা। আবার গোড়া থেকে বলছি, বলছে জাগো জাগো সীতা দেবী, আরো জাগো রাম লক্ষ্মণ, ফল্লির হাত বান্ধ পা বান্ধ আরো বান্ধ হিয়া, তার সাথে আরো বান্ধ ফল্লার লাগিয়া। রাম লক্ষ্মণ বশ করল রাম লক্ষণ বশ করলো ফল্লার লাগিয়া, ফল্লিকে না দেখিয়া। রাম লক্ষণ বশ করলো অমুকের লাগিয়া, ফল্লার লাগিয়া, ফল্লার না দেখিয়া, ফল্লার না দেখিয়া ফল্লি ছটফট করে বশ হয়ে থাক সারা জীবন ফল্লার কাছে, দোহাই রাম লক্ষণের, দোহাই সীতা দেবীর দোহাই। ফল্লার জায়গায় ছেলের নাম, ফল্লির জায়গায় মেয়ের নাম। আবার বলি, জাগো জাগো সীতা দেবী, আরো জাগো রাম লক্ষণ, ফল্লির হাত বান্ধ পা বান্ধ আরো বান্ধ হিয়া, তার সাথে আরো বান্ধ, তার সাথে আরো বান্ধ ফল্লার লাগিয়া। রাম লক্ষণ বশ করল ফল্লার লাগিয়া, ফল্লা রাম লক্ষণ বশ করলো ফল্লার লাগিয়া, ফল্লার না দেখিয়া ফল্লি ছটফট করে বশ হয়ে থাক সারা জীবন ফল্লার কাছে, দোহাই রাম লক্ষণের, দোহাই সীতা দেবীর দোহাই। এই মন্ত্র মিষ্টির উপর 51 বার পড়বেন, 51টা ফু দেবেন, দেওয়ার পর সেই মিষ্টি কোনো মতে সেই রমণীকে খাওয়াই দেবেন। আপনি যদি থেকে পরপর 3 দিন সেই মিষ্টি তারে খাওয়াতে পারেন, খুব কাজ হবে। এইবার যদি না থেকে তারে খাওয়ান তাহলে কি করা যাবে, পরপর 3টে দিন আপনার কাজ করতে হবে। এই কাজটা শনিবার মঙ্গলবারে কাজ করতে হবে। 3 শনিবার বা 3 মঙ্গলবার কাজটা করতে পারলে খুব ভালো হয়। হয় 3 শনিবার বা 3টে মঙ্গলবার যদি একই রকমভাবে মিঠাই বা মিষ্টি পরে যদি সেই রমণীকে কোনো মতে খাওয়া দিতে পারেন, তাহলে সেই রমণী কিন্তু আজন্মকালের জন্য বাধ্য হবে, চিরবাধ্য হবে, চিরবশীভূত হবে। বহু পরীক্ষিত, বহু প্রভাবশালী একটি জিনিস, বহুবার প্রয়োগ করা আমার খুব খাটে। যেগুলো কাজ হয়, যেগুলো খাটে, সেগুলো আমি ইউটিউব চ্যানেলে দিই। আমি আবল তাবল আবরা তাবরা বিদ্যা ইউটিউব চ্যানেলে দিই না। আমি আগে প্রয়োগ করে দেখবো, पहले इस्तेमाल करो, उसके पहले इस्तेमाल करो, उसके बाद विश्वास करो। আমি আগে ইস্তেমাল করেছি, প্রয়োগ হয়েছে, তাই আপনাদের আমি দিচ্ছি। যেটা খাটবে না সেটা দাঁত ভাঙা, যে সাপের বিষ নেই সে সাপের কোনো দাম আছে। এসব মন্ত্রের দাঁতও আছে, সে মন্ত্রের বিষও আছে, সে মন্ত্রের কাজ করলে খুব খাটে। প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা।